করতে আসছে বরকে দেখছো তো, বর এখনো টেনশনে আছে, নাপিত আসেনি। তো তিনটা না চারটা বাজে, তিনটা চারটা বাজতে যায়, তো এখনো স্নান হয়নি, তিনটা ছয় হয়ে গেছে। বর খুব টেনশনে আছে, বর দাঁড়িয়ে আছে, বিয়ে করতে যাবে, ফটো তুলতে আসছে। এই যে ফুল বাগান মাঝখানে হেভি জায়গায়, যার বিয়ে হবে সে ফটো তোলায় সেই নেই, এই যে সব যারা বিয়ে করবেনি তারা ফটো তুলছে, এদেরকে কি বলবেন। আর এই যে বাচ্চা ছেলে, দেখলে বাচ্চা নয়।
বাচ্চা কোথায়? বাচ্চার বাপ।
বরকে দেখছো বিয়ে করবে, স্নান করেনি, সারা এর বাড়ি তার বাড়ি খেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ খেয়ে বেড়াচ্ছে। আর এরা মিটিং করছে। যাক
এই জাঁতি আছে তো, জাঁতি আছে তো। এটা খোল, পাঞ্জাবিটা খোল, দেখ পাঞ্জাবিটা খোল।
শালা আমি ভিডিওটা করতি তুই আগে ঠেলনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও ওটা করু দাঁড়া।
এই যে দেখছো বর উঠছে, আর বরকে যে মস্তানটা ঠেলছে সেও তুলছে বরকে। বর এবার স্নান করে নিচ্ছে, এবার যাচ্ছে। এবার ছোট বরটাকে স্নান করায়নি কেন? এটাকেও তো স্নান করার নিয়ম আছে একটু, তাহলেও বর হলো নি।
এখানে ঠেকাবে ঘটে ওর কপালে একটু আগে মাংস ছাড়ো। অনেন প্রশস্ত পাত্রেণ শুভগন্ধাদি অধিবাসন মস্তু। অনেন প্রশস্ত পাত্রেণ শুভগন্ধাদি অধিবাসন মস্তু। অনেন প্রশস্ত পাত্রেণ শুভগন্ধাদি অধিবাসন মস্তু।
ও বর
সরলে হবে না তো।
লে, তিনটা মিষ্টি আছে খেলে,
কটা খাবে? তিনটা।
সারাদিনে তো দমে মিষ্টি খেয়েছু, আরো কত খাবি?
আরো যতক্ষণ থাকবে ততক্ষণ খেতেই হবে।
দেখি দাঁড়া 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 দাঁড়া,
বরের ছবি তুললে হবে, বন্ধু বান্ধবের কে তুলবে?
এই তো, এই বরের জন্য চেয়ার আছে না বউয়ের জন্য আছে এটা?
কোনটা? যা বুস সুন্দর বুস, কোনো ভরসা চেক করে
যা লে যা লে যা লে যা। পারছেন এগুলো বরকে দেবে শ্বশুর বাড়ি থেকে। অনেক কিছু আছে, কাঁসার বাসন, লেপ, কম্বল, আর এ পাশেও আছে অনেক কিছু পালঙ্ক। তারপরে এ পাশে দেখছেন ইয়ে আছে, অসাধারণ অনেক কিছু যে। আর মেন এই যে যে পুজো, মানে পুজো সরি বলছি তো, বিয়ে যেখানে হবে মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ।
আশীর্বাদই করবে।
খাওয়াইবে শালিরা লঙ্কা জল নিয়ে এসছে, নুন মিশিয়ে নিয়ে এসছে। এই যে নুন জল আছে, সৌরভ খাস না।
লোকের গায়ে একদম না যেন একটু সোজা করো। দাঁড়াও না, তাহলে খেয়ে দেখো। হ্যাঁ ঠিক আছে, তারপর তুমি খাবো তো? ঠিক আছে দাঁড়াও, সবই খাইতে হবে তোমাকে।
দেখি দিদি, দেখতে দিদি বলে জুতা চুরি করেছে তোমার জামাইবাবুর, ঠিক করেছে? হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট কি বলো?
হ্যাঁ গো,
অ্যাসিস্ট্যান্ট
হ্যাঁ কো,
হ্যাঁ কি না, যে জুতা চুরি ঠিক কি না ভুল?
ক হ্যাঁ কো, কো ভালো, তোর মা যদি তোর মা যদি চুরি করছে কো হ্যাঁ কো।
এই যে বলছে অ্যাসিস্ট্যান্ট মা নাকি চুরি করছে, এই যে এ বলছে, এ সাক্ষী আছে, এই দেখতে পাচ্ছেন, এ বলে এর মা চুরি করছে, এই যে বলছে সাক্ষী আছে, এই জন্য কিছু বলছে না।
সাক্ষী নাই, চুরি করেনি গো।
আর এ মুখ লুকাচ্ছে, মুখ লুকিয়ে কিছু হবে না। শ্বশুর বাড়ির সবাই বলছে এই যে তোর কে মানে যে হোক সবাই বলছে তোকে নাকি কমপ্লেন খাওয়াইছে। কি খাওয়াইছে? বাংলা খাওয়াইছে? হ্যাঁ কি খাওয়াইছে বল, যেটা খেয়েছি সেটা বলবি, কনফিডেন্সে বলবি যে আমাকে যেটা খেয়েছি সেটা বলবি তো, সেটার নাম কি?
জলজিরা খাইতে আসছে,
না কিছু খাওয়াইনি?
জলজিরা খেতে আসছে, কথা বলতে পারে।
তা তোমরা কথা বলো, তোমরা কি বলছো বলো ফোনের সামনে।
দিয়ে একটা দিয়ে দেখাও।
এই যে প্রবেশ করছে, শুভদৃষ্টি হবে। এ বড় সাত পাকে ঘুরে সরো সরো সরো, শুভদৃষ্টি।
গামছা তো তোমাদের।
দূর মা, দেখো, চোখে চোখে দেখো তো শুভদৃষ্টি হবে। এ দেখো শুভদৃষ্টি। আরে সোজা দেখো, আরে সোজা দেখবে তো, আমার ফোনের দিকে দেখলে হবে। সৌরভ দেখ, তোর বৌদিকে দেখতে বল। আরে সোজা দেখো, আরে সোজা দেখো ওইদিকে, চোখে চোখ। আরে চোখে চোখ দেখো, আরে চোখে চোখ। আরে ওরা করে নিবে, অনেক করে নিবে, অনেক সব জানে। ব্যাগটা সরা, ব্যাগটা সরা। আরে অনেক নিজে মনে করে নেবে। কি বলার আছে বলো। এই যে দেখে রাখো, এই যে টমেটো মারছে, এই যে এই যে দেখে রাখো। আমার ফোনটা ভাঙলে আমার জীবন এটা। এই যে এই যে সব দাঁড়িয়ে আছে, সব এই যে টমেটো মারতিছে বলে সে নিজে একটা বাঁদর, বুঝতে পারলে? যে
ঠিক আছে, আর না না।
ধরলে ধরলে।